আসো আরিয়ানা, আমার গায়ে কারেন্ট বানাইছে সব জায়গায়। আচ্ছা,
নমস্কার, কেমন আছেন সবাই? আমি অর্পিতা, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। পিকনিক কথাটা শুনলেই সবার মনের মধ্যে অনেক আনন্দ জমা হয়ে যায়, হোক সেটা বড় কিংবা ছোট, সবার মধ্যেই পিকনিক বলতে এক আনন্দময় কিছু সময়ের কথা মনে পড়ে। আর তাই আমরা সবাই চলে গিয়েছিলাম পিকনিক করার জন্য সিগতুনাতে। অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি। জায়গাটা আমাদের বাসা থেকে খুব একটা বেশি দূরে ছিল না, বিশ থেকে পঁচিশ মিনিটের একটা রাস্তা। যদিও বা দূরত্ব হিসাব করলে সে অনেক লম্বা দূরত্ব। প্রতিদিনের ধরাবাঁধা নিয়ম থেকে মাঝে মাঝে একটু বের হতে পারলে সত্যি খুব ভালো লাগে, মনটা যেন একটু শান্ত হয়। আর তাই আমার মেয়ে আর ওর বাবা গানের তালে তালে খুব সুন্দর করে করে নাচছিল।
হ্যাঁ,
জায়গাটার সৌন্দর্যের কথা আমি যত বেশি বলবো ততই যেন কম হবে, কারণ চারপাশে সবুজ গাছপালা আর পানি সবকিছু মিলে অন্য রকম এক সৌন্দর্য, কি নেই সেখানে। তবে তার থেকেও বেশি আকর্ষণ করে এখানে কিন্তু রেস্ট নেওয়ার জন্য একটা সুবিশাল বাড়ি আছে, যেখানে থাকা, খাওয়া, ঘুমানো সবকিছুই সম্ভব।
কি দেখো আরিয়ানা,
আর তাই এই জায়গাটাই আমাদের পিকনিক করার জন্য একেবারে আদর্শ একটা জায়গা।
কি দেখছো? ফ্রক নাই ওখানে।
সেদিনের সমস্ত রান্নাবান্নার দায়িত্ব সবকিছু কিন্তু বড় ভাইদের উপরেই ছিল। আর ভাইয়ারা সবাই মিলে খুব সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলেন রান্নাটা বসানোর জন্য।
হাই আরিয়ানা।
তবে আর যাই হোক, বাচ্চাদের আনন্দ কিন্তু সব জায়গাতেই সমান, সেটা ঘরে হোক কিংবা বাইরে। রান্নার সমস্ত আয়োজন একেবারে রেডি, এখন কিন্তু একটা একটা করে রান্না হওয়ার পালা। আমাদের বাচ্চারা যেহেতু বাইরে ঘুরে করার সময়টা খুব কমই পায়, যেহেতু বেশিরভাগ সময় ঠান্ডার মধ্যেই থাকতে হয়, আর তাই যখনই তারা সুযোগ পায় তখনই কিন্তু মনের খুশিতে তারা খেলতে থাকে। আর এত সুন্দর একটা জায়গা পেলে কার না ভালো লাগে খেলতে।
Hey uncle.
আমার জুতাগুলো দেখছো একটু ভিজা হয়ে চলে যায়
হ্যাঁ, মুছে যাবে। তুমি কি অন্য জুতো এনেছো?
না।
তাহলে তো এটা ভিজানো যাবে না বাবা।
আমি আমি এখন ধরেছি sixty nine
Sixty nine, oh my god.
one and two.
One and two.
আমার ফিশিং রড
তোমাদের মাছগুলো কই?
রান্নার কাজটা একেবারে হয়ে এসেছে, আর অল্প কিছুক্ষণ পরে পুরোপুরি রান্নাটা শেষ হবে।
এই তো আমার জন্য মাছ ধরতেছো?
হ্যাঁ, আঙ্কেল সাথে।
আমি কি মাছ ধরতে বলেছি তোমাকে? হ্যাঁ, আমি তো মাছ ধরতে বলিনি তোমাকে। আর সে কি মাছ ধরতে পেরেছে?
হ্যাঁ, আমি
কয়টা ধরেছো?
Six seven.
Six. Oh my god, তুমি সেভেন।
No, no.
সুইডেনে যেহেতু গরমের সময়টা খুব কমই থাকে, আর সে কারণে অল্প কিছুদিন হলেও এই সময়টাকে সবাই খুব সুন্দরভাবে উপভোগ করে।
হ্যাঁ, মানুষ।
আর সেদিন কিন্তু আমরা ছাড়াও আরো বেশ কিছু মানুষ ছিল, শুধুমাত্র গিয়েছিল লেকে একটু স্নান করার জন্য। সুইডিশরা কিন্তু এই ধরনের লেকে স্নান করতে খুব বেশি পছন্দ করে। সবাই কিন্তু রান্না করার পাশাপাশি নাচে গানে কিন্তু একেবারে মশগুল ছিল। সবাই যখন ব্যস্ত দুষ্ট কোকিল নিয়ে নাচানাচি করার মধ্যে, আর তখনই আমাদের সুন্দরী ভাবি এসে সুন্দর একটা পোজ দিয়ে দাঁড়িয়ে আছেন। আর এখানে কিন্তু বাচ্চাদের জন্য তাদের খেলাধুলার কিছু আয়োজন করা হচ্ছে।
শুধু যে বাচ্চারা খেলাধুলা করেছে তা কিন্তু না, সাথে সাথে বাচ্চাদের বাবাদের জন্য আয়োজন ছিল খেলাধুলার।
তুমি খাবে? ও চামচ আনতে গেছে। হবে।
সারাদিন ছুটোছুটি করে আর খাওয়া দাওয়া করে আমরা একেবারেই ক্লান্ত, আর তাই বসে পড়েছি একটা জায়গা নিয়ে। আর সাথে সাথে কিন্তু আমাদের ভাইয়া অনেক সুন্দর গান পরিবেশন করছিলেন। সারাদিনের ব্যস্ততা আর সুন্দর কিছু সময় নিয়ে আমাদের এখন ঘরে ফেরার পালা। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন আর সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।